শিশুদের পুষ্টিকর খাবার চুরি, রাঁধুনির বিরুদ্ধে অভিযোগ শিক্ষিকার। শিক্ষক আর রাঁধুনির দ্বন্দ্ব, আর সেই দ্বন্দ্বে তিন দিন বন্ধ ICDS কেন্দ্র। কারণ শিশুদের পুষ্টিকর খাবার চুরি, আর খাবার চুরি রাঁধুনির বিরুদ্ধে অভিযোগ। এই খাবার চুরি শিক্ষিকা অভিযোগ করেছে, আর শিক্ষক রাঁধুনির দ্বন্দ্বে তিন দিন ধরে বন্ধ ICDS কেন্দ্র। চন্দ্রকোনা দু নম্বর ব্লকের পলাশচাপড়ির ঘটনা। আমার সঙ্গে সুকান্ত চক্রবর্তী রয়েছে, কথা বলবো সুকান্তর সঙ্গে। সুকান্ত, এই যে শিক্ষক রাঁধুনির দ্বন্দ্ব, আর যার জন্য এই শিশুরা, গর্ভবতীরা তারা খাবার পাচ্ছেন না, এরপর কি মানে কি ব্যবস্থা নেওয়া হলো এখনো পর্যন্ত? সুকান্ত, শোনা যাচ্ছে? শিশুদের পুষ্টিকর খাবার চুরি, রাঁধুনির বিরুদ্ধে অভিযোগ শিক্ষিকার, অভিভাবকরা কি বলছেন শুনবো।
এখন বন্ধ কেন?
এই প্রবলেমটা তো সেটাই তো আমরাও সলভ করছি যে প্রবলেমটা কোথার থেকে হচ্ছে।
আপনারা কি চাইছেন?
সেটা এবারে আমরা শান্ত যাতে হয় সেটা চাইছি, যে এই দিদিমণি থাকুক, আমরা খাবারটা যেন ভালো ভালো ঠিকঠাক পাই। উনি
দিদিমণি রান্নির দ্বন্দ্বেই তো স্কুলটা বন্ধ।
দিদিমণি ওনার দোষ দিচ্ছে, ওনার দোষ দিচ্ছে।
সুকান্ত রয়েছে আমার সঙ্গে। সুকান্ত, একে অপরের বিরুদ্ধে দোষ চাপাচ্ছেন শিক্ষক এবং রাঁধুনি, কিন্তু তার জন্য বঞ্চিত হচ্ছেন কারা? শিশুরা, গর্ভবতীরা।
কেন বন্ধটা হলো কেন মনে করছেন?
সুকান্ত।
একদমই দেখো, সেই অভিযোগই করছে এলাকার অভিভাবকেরা।
তাহলে চাবি কার কাছে?
তাদের দাবি যে তিন দিন ধরে এই ICDS সেন্টার বন্ধ রয়েছে, যার ফলে কিন্তু শিশু এবং গর্ভবতী মহিলা তারা কিন্তু পুষ্টিকর খাবার পাচ্ছেন না। আর কেন এই ICDS সেন্টার বন্ধ রয়েছে তার কারণ হচ্ছে ICDS সেন্টারের যে শিক্ষিকা এবং কর্মী তাদের কিন্তু বিবাদ, একে অপরের বিরুদ্ধে কিন্তু অভিযোগ তুলছে যে এই শিশুদের পুষ্টিকর খাবার কেউ নিয়ে নিচ্ছে, অর্থাৎ পুষ্টিকর খাবার চুরির অভিযোগ যাদের যারা এই দায়িত্বে রয়েছেন তাদের উপরেই কিন্তু এই অভিযোগ। আর সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বসন্তচড়া এলাকায় এই ICDS সেন্টার কিন্তু তিন দিন বন্ধ রয়েছে। আর তাতেই ক্ষুব্ধ রয়েছেন এলাকার বাসিন্দারা। তারা চাইছেন এই যে পাল্টা তা মিটিয়ে দ্রুত এই ICDS সেন্টার চালু করা হোক, যাতে শিশুরা পুষ্টিকর খাবার এবং গর্ভবতী মহিলারা তাদের পুষ্টিকর খাবার পেতে পারে।
বেশ সুকান্ত।
খাবার
সব ভুল, উনি যা বলছে বানিয়ে বলছে।
কাকে কাকে জানিয়েছেন?
আর সবাই জানে, দিদি সুপারভাইজার দিদি জানে, স্যার জানে, সবাই জানে।
কিন্তু আপনাদের দুজনের দ্বন্দ্বে এই ধরনের একটা ICDS কেন্দ্র বন্ধ আছে, প্রত্যেক দিন চাল ডাল বরাদ্দ হচ্ছে।
হুম।
আপনারা কি ঠিক করছেন বাচ্চাদের এই বিষয় নিয়ে?
সেটি আমি আর সহায়িকার কি জন্যে বন্ধ না হচ্ছে ম্যাডামের জন্য বন্ধ? ম্যাডাম যা বলছে আমার কাছে আর বলার কিছু নেই। এই তো চাবি আছে, আমি এই তিন দিন এসেছি, এখানেই আছি। আমি কি করবো বলুন না, সহায়িকা আমি তো, আমি আমার আমার কাছে চাবি খাটি চাবি খাটিও নেই, আমার কাছে কিছু নেই। আমাকে বার করে দিলেই তো আমি রান্না করবো। যেমন দিদিমণি আগে বার করে দিয়েছে, আমি রান্না করেছি।
এখানের হেল্পার ওখানে হীরাপাল বলছে আমাকে ভাতের দিনে সত্তরটা ডিম বেরাবে, তার মধ্যে পঞ্চাশটা সিদ্ধ হবে, কুড়িটা কাঁচা, কুড়িটা দশটা আমার দশটা তোমার। আর খিচুড়ির দিন চল্লিশটা ডিম বেরাবে, পঁচিশটা সিদ্ধ হবে, আর পনেরোটা থাকবে তোমার হাফ আমার হাফ। তাহলে তুমি টিকতে পারবে, নাহলে আমি তোমাকে চোখের জলে নাকের জলে প্রতিদিন আমি কাঁদি ছাড়বো। আমি চাকরি স্যার ছেড়ে দিয়েছি, সিডিপিকেও জানিয়ে দিয়েছি, সুপারভাইজারকেও জানিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড চাকরি দিতে এসেছিল, উনি নেননি, বলছে আমি লুবনি।
খবর দিন ভরে এবার আবহাওয়ার খবরের দিকে নজর রাখতেই হবে, কারণ দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা এবার কমছে। বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গে, তবে সেই সম্ভাবনা কমছে। নিম্নচাপ ও মৌসুমী অক্ষরেখার প্রভাব কমছে। কাল থেকে দক্ষিণে কমবে বৃষ্টির পরিমাণ। আজ দক্ষিণে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। উপকূল ও সংলগ্ন জেলায় দমকা ঝোড়ো হাওয়া। পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমানে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যদিকে বীরভূম, মুর্শিদাবাদেও বিক্ষিপ্ত বৃষ্টির সতর্কতা। এই গেল দক্ষিণবঙ্গের আবহাওয়া। এবার উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে আপনাদের জানাবো। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, দার্জিলিং, কালিম্পংয়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি, উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, জলপাইগুড়িতেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস। শনি থেকে সোম উত্তরবঙ্গে ফের ভারী বৃষ্টি। এবার পাহাড়ের দিকে নজর রাখতেই হবে, কারণ পাহাড়ে অবিরাম বৃষ্টির জের এবং ধস। কালিম্পংয়ে যে ছবি দেখছেন, বাংলা সিকিম লাইফ লাইনে ধস, কালিম্পংয়ের উনত্রিশ মাইলে ধস, দশ নম্বর জাতীয় সড়কে ধস। ধস সারানোর কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে এবং সেই ছবি আপনাদের দেখাচ্ছি। পাহাড়ে অবিরাম বৃষ্টির জেরে বাংলা সিকিম লাইফ লাইনে ধস। আবারও দক্ষিণের দিকে নজর রাখবো, কারণ বিভিন্ন জেলায় টানা বৃষ্টি আর বৃষ্টিতে ঘাটালের ছবিটা দেখুন, প্লাবন পরিস্থিতি ঘাটালে। ঘাটাল পৌরসভা তেরোটি ওয়ার্ড প্লাবিত, ক্রমশ বাড়ছে শিলাবতী ঝুমি নদীর জলস্তর। নৌকায় যাতায়াত করছে, রাস্তায় নৌকা চলছে, ডিঙিতে যাতায়াত করতে হচ্ছে মানুষজনকে। সচেতন করতে একাধিক এলাকায় মাইকিং পুলিশের। ঘাটালে প্লাবন পরিস্থিতি পরিদর্শনে সেচ মন্ত্রী।
জমা জলে যাওয়া থেকে বিরত থাকুন। বিদ্যুৎ সংযোগের তার স্পর্শ করবেন না। জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে বর্ষা জলে খাল ও নদীর জলস্রোত।
ঘাটালের পাশাপাশি খানাকুলের ছবিও দেখছেন। হুগলির খানাকুল জলে ভাসছে, খানাকুলের একাধিক এলাকা বৃষ্টির জলে, ডিভিসির জলে আরো দুর্ভোগ। ডিভিসির জলে ভাসছে চার পঞ্চায়েতের বহু গ্রাম।
এবার ডেবরা, পশ্চিম মেদিনীপুরের ছবি দেখছেন। টানা বৃষ্টিতে ভাসছে ডেবরা, ক্রমশ বাড়ছে কাঁসাই নদীর জলস্তর। নদী পাড়ের বাসিন্দাদের সতর্ক করছে প্রশাসন। নদীর জলে চাষের ক্ষতির আশঙ্কা। পশ্চিম মেদিনীপুরের পর ঝাড়গ্রামের ছবিটাও দেখাবো আপনাদের। বৃষ্টিতে ভাসছে ঝাড়গ্রামের একাধিক এলাকা। তারাফেনী ও ভৈরববাঁকি নদীর জল বাড়ছে। নদীর জলে ঝাড়গ্রাম বাঁকুড়ার যোগাযোগ বিচ্ছিন্ন। বিনপুর এক ও দুই ব্লকের একাধিক গ্রাম বিচ্ছিন্ন। খবর দিন ভরে এবার হাওড়ার খবরের দিকে নজর রাখতেই হবে। চলন্ত বাইকের উপর চড়াও দুষ্কৃতীরা, ছিনতাইবাজদের কবলে স্বর্ণ ব্যবসায়ী। ব্যবসায়ী বাইক থেকে পড়ে গেলে ব্যাগ নিয়ে চম্পট, আর দোকান বন্ধ করে বাড়ি ফেরার পথে আক্রান্ত। আরো একবার জানাবো, চলন্ত বাইকের উপর চড়াও দুষ্কৃতীরা, ছিনতাইবাজদের কবলে স্বর্ণ ব্যবসায়ী। সরাসরি চলে যাব, আমার সঙ্গে প্রতিনিধি দেবাশিস চক্রবর্তী রয়েছে, দেবাশিসের সঙ্গে কথা বলবো। দেবাশিস, তার মানে পরিকল্পনা করে এই স্ন্যাচিং এর ঘটনা?
একেবারে পরিকল্পনা করে এই ঘটনা ঘটিয়েছে বলে দুষ্কৃতীরা পুলিশ মনে করছে। তার কারণ এই যে প্রদীপ বাবু, তিনি প্রত্যেকদিন তার জাঙ্গিপাড়ার দোকান থেকে তেলিহাটি জগৎবল্লভপুর সেই যে রাত্রিবেলা বাড়ি ফেরেন এবং রাত্রিবেলা বাড়ি ফেরার সময় তার কাছে কিন্তু লক্ষাধিক টাকা যেরকম থাকে, বেশ কিছু সোনার গহনাও থাকে, যেগুলিকে দোকানে রাখা হয় না, বাড়িতে নিয়ে আসা হয়। এই খবর কিন্তু তাদের কাছে ছিল। সেই অনুযায়ী তারা গতকাল দাঁড়িয়েছিল এবং যখনই সেই এই তেলিহাটি একেবারে বাড়ির কাছাকাছি চলে আসে একটি ফাঁকা অঞ্চলে, সেখানে জঙ্গলে ঝোপে লুকিয়ে থাকা দুষ্কৃতীরা হঠাৎ করে চলন্ত বাইকে প্রদীপ বাবুর ওপর হামলা চালায়। তাকে মোটা লাঠি আঘাত করে তার মাথার পিছনে, সে বাইক নিয়ে ছিটকে পড়ে এবং তার কাছে থাকা টাকা ভর্তি ব্যাগ এবং সোনার গয়না ভর্তি ব্যাগ সেটিকে নিয়ে কিন্তু চম্পট দেয়। কিন্তু অবশেষে যখন তারা চম্পট দিচ্ছিল তখন প্রদীপ বাবু দেখতে পারে যে একজন বাইক আরোহীর পিছনে পরপর দুজন উঠে পড়ে তিনজন চম্পট দেয় হুগলির দিকে। এই হুগলির জাঙ্গিপাড়া এবং জগৎবল্লভপুর হাওড়ার এই বর্ডার এলাকায় এই ধরনের ঘটনা। কিন্তু আমরা জানি জগৎবল্লভপুর মানে ছিনতাই চুরির একটা স্বর্গরাজ্য হয়ে উঠেছিল। কয়েকদিন আগেই সিরিয়ার সিরিয়ার যে তোমার ছিনতাইবাজ তাকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করার পরে কিন্তু এই ঘটনা কার্যত চুরি ছিনতাই বন্ধ হয়ে গেছিল।
হ্যাঁ দেবাশিস,
হঠাৎ করে গতকাল রাত্রিবেলা এই ঘটনায় কিন্তু চাঞ্চল্য ছড়ায়। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে জগৎবল্লভপুর থানার পুলিশ ও জাঙ্গিপুর জাঙ্গিপুর থানার পুলিশ।
বেশ।
এই ব্যাগ মোড়টায় ঘুরতেছি, ওই করে উঠতেই আমি একটু গাড়িটা স্লো করি। স্লো করার সঙ্গে সঙ্গে আমার এইখানটায় একটা নতুন কোদালের বাঁট দিয়ে সজোরে আমাকে আঘাত করে। বলছে ব্যাগ দে আগে, ব্যাগ দে আগে, না হলে এক্ষুনি তোকে লাথি মেরে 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 ফেলবো। একটা আমার থেকে কেড়ে নেয়, কেড়ে নিয়ে বাড়ির সামনে যে স- স্পিডে বেরিয়ে চলে গেল। গোলগলা গেঞ্জি পরেছিল একজন, একটা মোটা করে ছেলে, আর একজন যে বাইক চালাচ্ছিল সে একটু রোগা, আর একটা মিডিয়াম স্বাস্থ্য, মোটামুটি সবই একদম। যে একটা ইয়ং ছেলে আর একটা তাকতবর লোক ছিল, যেটা হচ্ছে মোটা মতো ছিল, সেটা এক লাখ টাকা ক্যাশ ছিল আর দোকানের খাতাপত্র ছিল।